এইভাবে একটু বুদ্ধি করে মাসের পর মাস আমরা grocery কিনে প্রতি মাসে অনেক টাকা সঞ্চয় করতে পারি। তো হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুম থেকে উঠলাম, কালকে মনে হয় হালকা একটু বৃষ্টি হয়েছিল, উঠোন টুঠোন সমস্তটাই কিন্তু ভিজেছিল। মেন উঠোনটা ভালো করে ঝাড়টার দেওয়া হয়ে গেছে, আর আগের দিনের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সমস্তটা না কাচতে হবে বলে রেখে দিয়েছিলাম। তো সকাল থেকে ওয়েদার দেখে মনে হলো বেলার দিকে রোদ উঠতে পারে, সেজন্য সকাল সকাল জামা কাপড়গুলো সমস্তটাই কেচে দিয়েছি। এই একটু বৃষ্টি একটু রোদ হচ্ছে ঠিক কথা, তবে কিন্তু গরম ভালোই শুরু হয়েছে। সেই জন্য সবসময় চেষ্টা করি সকাল থেকে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নেওয়ার, কেননা ওই বেলার দিকের পর থেকে না অতটা কাজ করার আর এনার্জি পাই না, সেই জন্য সকাল থেকে উঠেই টুকটুক করে কাজগুলোকে সেরে নিই। আর এই যে নতুন ঝাড়ুটা দেখতে পাচ্ছ, ফুল ঝাড়ু, এর মধ্যে প্রচুর ছোট ছোট ফুল থাকে, আর ঝাড় দেওয়ার সময় কি হয়, শুধু ফুলগুলোই কিন্তু ধুলোর সঙ্গে বার হয়। সেই জন্য একটু রোদে দিয়ে ভালো করে যদি দেয়ালে ঘষে নেওয়া যায় না, তাহলে দেখবে ফুলগুলো কিন্তু খুব সহজে উঠে আসে। আর এই ঝাড়ুগুলো যেহেতু অনেকটাই লম্বা থাকে, সেই জন্য শোকেসের নিচে কিংবা খাটের নিচে ঝাড় দিতে না অনেকটাই সুবিধা হয়। তো দেখো জামা কাপড়গুলো মেলে নিয়েছি, আর এবার ক্লিপ দিয়ে আটকে দিতে হবে। আগের দিনকে না যখন হচ্ছে কি বৃষ্টি শুরু হয়েছিল, তখন কি হয়েছে, ওই ঝড়ের জন্য না কয়েকটা রুমাল, চিকুর একটা প্যান্ট ওই বাগানের দিকে কখন যে গেছে আমার খেয়ালই ছিল না। উপরে জেঠু খেয়াল করলো, তারপরে জেঠু হাঁক দিতে বললো যে এরকম চিকুর জামা কাপড় পরে গেছে। আমি আবার লাঠি লাঠি দিয়ে সেগুলো তুলে ডেটল জল দিয়ে আবার সেগুলোকে ধুতে হয়েছে। তো মোটামুটি বাইরের কাজকর্ম আমার হয়ে গেছে। এখন এই যে বেডরুম, পাশের ঘর যে রয়েছে সেই জানালাগুলো খুলে দেবো। আর দেখো তারপর থেকে পুরো গমগমিয়ে রোদ চলে এসছে। সকাল থেকে এমন মেঘলা হয়েছিল, ভাবলাম হয়তো রোদই উঠবে না, কিন্তু বেলার দিকে দেখলাম প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। আর আগের দিনের ভিডিওতে কৃষ্ণা দিদিভাই কমেন্ট করেছো, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, চিকু সোনা কেমন আছে? প্রথমে জানাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চিকু এখন ভালো আছে।
আগের দিনকে আমি যেহেতু ভিডিওটা দিতে পারিনি, আর এটা হলো সেই আগের দিনের ভিডিও, এখন আমি ভয়েস ওভার করছি। তো সেখানে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, আমি শপিং করতে যাচ্ছি, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো অনেক দিদিভাই বন্ধুরা কমেন্ট করেছো তুমি কি কি শপিং করলে অবশ্যই দেখাবে। হ্যাঁ, আমি অবশ্যই তো দেখাবো। আমি কিছু কিছু ক্লিপ শ্যুট করেছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। আর খুব সুন্দর সুন্দর জিনিস কিনেছি, পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে। পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বলবো না, মোটামুটি আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল বলতে পারো, সেগুলো টুকটুক করে আর কি নেওয়া হয়েছে। অনেক কসমেটিক্সও নিয়েছি, সেগুলো পরের কোনো একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দেবো। আর তোমাদের পয়লা বৈশাখের কি শপিং হয়ে গেছে, কে কী কিনেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভালো লাগবে। আমি তো আর তোমাদেরকে দেখতে পারবো না, তোমরা কমেন্ট করলে তাহলে আমারও ভালো লাগবে। আর এইদিকে যে ছোট শোকেসটা দেখছো, এর মধ্যে সমস্ত ওষুধ রাখা হয় চিকুর। আর চিকু যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে না, এখানে হাত পায় আর সমস্ত জিনিস না নামিয়ে ওষুধ নিয়ে পর্যন্ত খেলা করতে শুরু করে দেয়। ওষুধের ঝুড়িটা একটু এলোমেলো হয়েছিল, সেখানে ওষুধগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে ছোটো ছোটো যে ডায়েরিগুলো ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। আর শোকেসের এই নিচটাতে না প্রচুর পরিমাণে ধুলো জমে গেছিলো, সেই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে রাস্তার পাশে বাড়ি হলে যা হয় আর কি, প্রত্যেকটা জায়গায় না ধুলোর আস্তরণ পড়ে, বিশেষ করে হোম থিয়েটারগুলোতে তো আরও ধুলো পড়ে। হোম থিয়েটারের কালার যেহেতু কালো কালার, আর তার উপর যদি সাদা সাদা ধুলোর একটা আস্তরণ পড়ে, দেখতে খুবই খারাপ লাগে। আর তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর সেই দিনকে তো একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। এই যে ঘরের পিছনে দেখো একটা দরজা দেখতে পাচ্ছ, সেই দিনকে না ওই যে ছিটকানিটা না খোলা ছিল, ওই একটা মানে সুইচ বোর্ড ঝুলছে দেখতে পাচ্ছ। তো হঠাৎ করে জেঠুদের ওপার থেকে একটা মানে মিস্ত্রি হবে হয়তো, ওই মানে কারেন্টের ব্যাপারে ঠিকঠাক করতে এসেছিলো, উনি এসে আচমকা এমন ধাক্কা মারছিল, আমি না ভয় পেয়ে গেছি। আমাদের উপর এই যে হোম থিয়েটার উল্টে পড়ে, মানে আর একটু হলে না আমার আর চিকুর গায়ে পুরো শোকেসটা উল্টে পড়তো। সকালবেলায় আর কি আমি আর চিকু এই যে মেঝেতে বসে টিফিন করছিলাম, আর তখনই ওই মিস্ত্রিটা হয়তো জানে না যে এদিকে আমরা ভাটা থাকি বা কিছু, উনি আচমকা, আমি একবার বলছি কে, তাও আমার কথা না শুনে দাঁড়াম দাঁড়াম করে ধাক্কা দিয়ে যাচ্ছে। কেমন আশ্চর্য লোক ভাবো তো। আর আজকে আমি অনেক সকালবেলায় ভয়েস দিচ্ছি, ঘড়িতে এখন পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজবে। কেননা এই কাজটা আমি যখন বেলায় করতে যাই তখন প্রচণ্ড পরিমাণে ট্রেনের আওয়াজ আসে, তোমরা তো মানে শুনতেই পাও, যেটা আমার একদমই ভালো লাগে না। সেই জন্য সকাল সকাল উঠে ভয়েসটা দিয়ে তাহলে সকাল থেকে একদম রুটিনটা তোমাদেরকে শেয়ার করতে পারবো, আর তাহলে ফোনের এই এডিটিংয়ের বিষয়টা তাহলে আর মাথায় আর থাকবে না। তো যাই হোক, এদিকে দেখো চিকুর খেলনাগুলো দেখতে পাচ্ছ, সেগুলো প্রত্যেকটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আগের দিন রাত্রিবেলা এরকম হয়েছিল, রাতে আর গোছানো হয়নি, তো সেই জন্য এখন গুছিয়ে রাখছি। আর এই যে খেলনাগুলো এখন থেকে যে কতবার আমাকে গুছিয়ে রাখতে হবে এর কোনো ঠিক ঠিকানা নেই।
আর রুমা দিদিভাই কমেন্ট করেছো, তুমি একা হাতে সংসারের যাবতীয় কাজকর্ম কিভাবে করো, তোমার ভিডিও খুব ভালো লাগলো। প্রথমেই বলি দিদিভাই, একা সংসারে না যত কষ্ট হোক না কেন সমস্ত কাজকর্ম কিন্তু নিজেকেই সামলাতে হয়, কেননা এখানে একটা কাজ করে দেওয়ার মতন কেউ নেই। তাও চিকুর পাপা কিন্তু যখন আমি অসুস্থ থাকি কিংবা শরীর খারাপ থাকে তখন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়, যেমন ধরো ঠাকুর পুজো করে দেওয়া কিংবা এক এক সময় চিকুর জামা কাপড়গুলো ধুয়ে কেচে দেওয়া, এইগুলো আর কি। এছাড়াও তো সংসারে অনেক কাজকর্ম থাকে, তবে আগে সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট হতো, একা সমস্ত কিছু ম্যানেজ করতে পারতাম না। তবে সময়ের সাথে না এখন বুঝতে শিখেছি যে কোন কাজটা কখন কিভাবে করলে আমার ঝটপট হয়ে যাবে। আমার প্রতিদিনের কাজকর্মের মধ্যে আমি কিন্তু এরকম ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো আমি অবশ্যই রাখি, যার জন্য কিন্তু আমার ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তুমি দেখবে শুধুমাত্র ওই জামা কাপড় গুছিয়ে রাখলে কিন্তু ঘর পরিষ্কার টিপটপ লাগে না, দেখবে তোমার ফার্নিচারগুলো যখন পরিষ্কার থাকবে, কোনো রকম ধুলো থাকবে না, তখনই কিন্তু তোমার ঘরটা মনে হবে যে হ্যাঁ ঠিকঠাক গোছানো রয়েছে। সেরকমই আর কি প্রত্যেকটা ফার্নিচার বলো আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। এমনকি আমার ডাইনিং রুমে যে সাইকেলটা রয়েছে সেই সাইকেলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আগের বাড়িতে যখন থাকতাম প্রথম আর কি সাইকেলটা নেওয়া হয়েছিল যাতে আমি টুকটাক প্র্যাকটিস করতে পারি, সেই কারণে আর কি। তবে সাইকেল চালানো সেই স্কুল লাইফে আর কি সাইকেল চালানো মানে শিখেছিলাম যখন স্কুল থেকে সাইকেল পেয়েছিলাম। তো আগে তো সাইকেল চালাতে ভীষণ ভালোবাসতাম, তবে একবার নতুন নতুন শিখতে গিয়ে সাইকেল চালাতে চালাতে একটা অটোকে ধাক্কা মেরেছিলাম। তারপর থেকে আমি আর সাইকেলে হাতও দিইনি, আমি এত ভয় পেয়ে গেছিলাম। এছাড়া নতুন নতুন সাইকেল চালাতে গিয়ে অনেকের দোকানে ধাক্কা মেরে দোকানের কাঁচ ভেঙে দিয়েছি, অনেক কিছুই আর কি হয়েছে। সাইকেল চালাতে চালাতে অন্যজনের ঘাড়ে পড়েছি, অনেক কাণ্ডই রয়েছে। তবে এই যে অটোতে ধাক্কা মারা যে ব্যাপারটা আমার ভীষণ ভয় লাগে, যার পর থেকে আমি আর সাইকেলে হাতও দিতাম না। তবে মাঝে করে তো দেখেছিলে আমি এই সাইকেলটা নিয়ে আমাদের বাড়ির সামনে যে চওড়া রাস্তাটা রয়েছে সেখানে একটু প্র্যাকটিস করছিলাম, কেননা এরপর যখন চিকুকে স্কুলে ভর্তি করব তখন কিন্তু সাইকেল নিয়ে আমাকে যাতায়াত করতে হবে।
চিকু এখানে কি খেলছে দেখো, হাতে ব্রাশটা নিয়েছে, দরজাটা যেই আসছে আবার বন্ধ করে দিচ্ছে, আবার দরজাটা খুলে দিচ্ছে, আবার যেই দরজাটা আমনা আমনি চলে আসছে আবার ধরে নিচ্ছে। এটা কি খেলা? হ্যাঁ ইমা, তুমি আটকে পড়েছো? কি হলো কি হলো? ও হাসছে, তার কারণ এই যে আমাদের যে গেটটা আছে আমনা আমনি এখানে এই যে নিচের দিকে লক হয়ে যায়, ওইটা দেখে ওর হাসি পাচ্ছে। দেখো চারিদিকে লাঠি ফাটি খেলনা নিয়ে চলে এসছে। এবার দেখো এই লাঠিটা নিয়ে এবার এখানে খেলা হবে। ভগবান, ওই দেখো শুধু বুদ্ধিটা দেখো।
মাথায় কত রকমের বুদ্ধি চাপে শুধু দেখো। ও একে দেখলে হবে না, আমার কাজ পড়ে আছে ভাবি।
এরই মধ্যে রান্না বান্না হয়ে গেছে, চিকুকে স্নান করিয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়াবো বলে বিছানাটাও করে নিয়েছিলাম। সব সময় তো একই রকম জিনিস শেয়ার করি, সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। এখন ঘড়ি তো ওই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মতন বাজবে। চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে আমার যে গ্রসারিগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে চিকুর পাপা এনেছে কিনা। তো দেখো এদিকে তোমার মর্টিন, সাবান, তেল, বিস্কিট, সয়াবিন, তারপর কেলগস, অনেক কিছুই আর কি রয়েছে যেগুলো আমার প্রত্যেক মাসে ব্যবহার হয়। আর এদিকে রয়েছে তোমার লুজ জিনিস, যেগুলো ধরো চিনি, আটা, ময়দা, মুগ ডাল, মুসুর ডাল, বেসন, মোমবাতি, এই সমস্ত আর কি। মোটামুটি প্রত্যেক মাসে আমি এরকম বাজার করে রাখতেই হয়, মানে সেটা ছোট হোক আর যাই হোক, কেননা বাড়ির সামনে তো কোনো দোকানপাট নেই, সমস্ত জিনিসটাই কিন্তু আমাকে মতেয়ান এনে নিতে হয়। আর আজকে যখন মান্থলি বাজার আমি গুছিয়ে রাখছিলাম, চিকুর পাপা একটা জিনিস দেখে নিয়েছে, সেটা হলো আমি সব সময় আমার স্টকে মতেয়ান অন্তত পাঁচ প্যাকেট করে তেল আমি স্টকে রেখে দিই। তারপরে কিন্তু প্রত্যেক মাসে আমাদের চার লিটার করে যে তেল লাগে সেই তেলটা আনা হয়। এই বালতিটার মধ্যে সমস্ত তেল রেখে দিই। আর চিকুর পাপা এসে বলছে, তুমি এতগুলো তেল রেখে দিয়েছো কি জানো তো, আমার মনে হয় মাঝে মধ্যে তেলের দাম বেড়ে যায়, তখন তাহলে কি হবে, সেই মাসটা তেল না কিনলেও সেই টাকাটা কিন্তু আমি কিছুটা অন্তত সেভিংস করতে পারবো। তো সেই ভেবে, আর তেল তো আর নষ্ট হয় না, আমি যখন তেল আনা হয় সেইগুলো অল্টারনেট করে রাখি আর কি। তো সেটাই আর কি আজকের ওর সামনে গোছাতে গিয়ে সেটা আর কি ও বুঝতে পেরে গেল। আমাকে বলছে এরপর থেকে আমি দু মাস আর তেল কিনবো না। তো যাই হোক, আমার মোটামুটি দেখতে পাচ্ছ তেলের বোতল, আর এই জায়গাটা মানে এই যে বালতিটা সমস্তটাই কিন্তু আমি তেল লুকিয়ে রাখতাম। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস এখন রেখে দিচ্ছি। আর এই যে চা পাতাটা না চিকুর পাপাকে দেখাচ্ছিলাম গোল্ডের আর কি, এই চা পাতাটা খেতে একদমই ভালো লাগে না। এর থেকে রেড লেবেল চা কিংবা লুজ যে চাগুলো পাওয়া যায় সেটা বরং যথেষ্ট ভালো খেতে, এটা যেন কেমন একটা লাগে। তো যাই হোক, সেই নিয়ে কথা বলছিলাম। আর আমি যখনই মান্থলি বাজার গোছাই একটু ভেবে চিনতে আর কি গোছাতে হয়, তাহলে কোনটা কোথায় রাখছি তাহলে মাথায়ও থাকে, আর ওই একটা খুঁজতে গিয়ে দু তিন মানে দু তিনটে যে বালতি রয়েছে সেগুলো আর খুলতে হয় না। এই যে নীল বালতিটাতে মাসের শেষে যেগুলো লাগবে সেগুলো রাখি, আর লাল বালতিটাতে যেগুলো মাসের মাঝামাঝি সময় লাগবে সেইগুলো আর কি গুছিয়ে রাখি। মোটামুটি আমার চারটে থেকে পাঁচটা মতন আমি এরকম বালতি বলো বা কন্টেনার বলো রাখি, সেখানে আমার সমস্ত মান্থলি বাজারগুলো মানে গুছিয়ে রাখি, যেগুলো শুকনো মশলা, হলুদ লঙ্কা, জিরে ধনের প্যাকেট প্রত্যেকটা কিন্তু রাখার আলাদা জায়গা রয়েছে, আটা ময়দা রাখারও আলাদা জায়গা রয়েছে। প্রত্যেকটা এখন গুছিয়ে নিচ্ছি।
এমনকি শ্যাম্পুও কিন্তু আমাদের লুজ আনা হয়, যেমন ধরো সানসিল্কের যে ব্ল্যাক শ্যাম্পুটা সেটা আমরা ব্যবহার করি। শ্যাম্পুর বোতলগুলো থাকলে কি হয়, একটা দেখবে মানে এক্সট্রা মতন খরচ হয়ে যায়, মনে হয় অনেকটাই হয়ে যাচ্ছে, কিন্তু একটা শ্যাম্পুর পাতা থাকলে একটা হিসেব থাকে, ওই একটা নিয়েই বাথরুমে ঢুকে গেলাম, একটা দিয়েই কিন্তু শ্যাম্পুটা হয়ে যায়। আর লবণের প্লাস্টিকটা দেখলাম কোনো কারণে ছিদ্র হয়ে গেছে আর সেখান থেকে লবণ চারিদিকে ছড়িয়ে গেছে, তো সেজন্য একটা কালো প্লাস্টিকের মধ্যে রেখে দিলাম। এবার বলি, প্রত্যেক মাসে যদি আমরা একটু প্ল্যানিং করে এইভাবে grocery আইটেমগুলো যদি আমরা কিনতে পারি এবং কোনটা কেনা উচিত কোনটা কেনা উচিত নয়, কোথা থেকে কিনবো, এই জিনিসগুলো যদি মাথায় রাখি তাহলে কিন্তু মাসের শেষে আমরা কিছু অন্তত টাকা সেভিংস করতে পারি। এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে আর তোমরা কিন্তু সেই ভিডিও খুব পছন্দ করো, সেই জন্য আজকে ডিটেলসেই শেয়ার করছি। এটা হলো আমার এপ্রিল মাসের আর কি বাজেট। আর এই যে লাল কালিটা দেখতে পাচ্ছ, চিকু না আগের দিন লাল কালিটা পুরো নষ্ট করেছে, তো সেই দাগটাকে তোমরা একটু ইগনোর করো। এদিকে দেখো প্রত্যেকটা দাম ফেলা রয়েছে, কোনটার কি দাম নিয়েছে আর কি। আর এই দাগগুলো কিন্তু দোকানদারই আর কি মার্ক করে রেখেছে। তো দেখো আমি সবসময় যে প্যাকেট নিই সেরকম কিন্তু নয়, মাঝে মধ্যে লুজ নিই যেটা প্রয়োজন মনে হয়। তো এইভাবে দেখবে কিছুটা টাকা সেভ হয়, এক নম্বর কথা। আর দু নম্বর হলো, আগে কিন্তু আমরা অনলাইনেও অর্ডার করতাম, যেটা এখন পুরোপুরি বন্ধ করে দিয়েছি। এখন শুধুমাত্র grocery দোকান থেকে আমরা জিনিসপত্র নিই। আগে শপিং মল থেকেও নিয়ে দেখেছি। শপিং মলে তোমরা অনেকেই বলো যে বাজেট কম হয়, কিন্তু আমার মনে হয় পার্সোনালি শপিং মলে কিন্তু আরও দাম বেশি হয়, যেটা আমরা মুদিখানা থেকে কিন্তু একটু কমে অন্তত পাই। সেখান থেকে তোমরা দু তিন টাকা বা পাঁচ দশ টাকা কিন্তু তোমরা সেভ করতে পারবে যদি তোমরা grocery দোকান থেকে কেনো। তো যাই হোক, মোটামুটি এইভাবেই আমি এদিক ওদিক করে আর কি কিছু টাকা সেভ করতে পারি, যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বললাম। আর এখন এই যে চুল টুলগুলো বেঁধে নিচ্ছি, সন্ধে দিতে হবে, সন্ধে পড়ার আগেই চুলটা আর কি বেঁধে নিচ্ছি। আগের দিনের ভিডিওতে চন্দ্রা সাহা কমেন্ট করেছিলে তোমার ঘরে যে বেডটা রয়েছে সেটা কত বছর হচ্ছে, সেটা এই নিয়ে চার বছর হচ্ছে। তবে তোমাকে আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলতে পারি, লোহার খাটের থেকে তুমি স্টিলের খাট কেনো, সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে আর ওটা অনেক কিন্তু টেকসই হয় লোহার খাটের থেকে। স্টিলের খাটগুলো কি হয় দেখতে সুন্দর লাগে, প্লাস কিন্তু রং ফং উঠে যাওয়ার কোনো চান্স থাকে না। লোহার খাটে কি হয়, যেটা আমি এখন কয়েকদিন ধরে বুঝতে পারছি, লোহার যে কালারটা চকলেট কালার তোমরা তো দেখেছো, ওই কালারগুলো না একটু একটু করে উঠে যেতে থাকে, যেটা কিন্তু দেখতে অত ভালো লাগে না। আর বিশেষ করে ভাড়া বাড়িতে থাকলে এ বাড়ি ও বাড়ি করতে করতে তো ওই রঙগুলো কিন্তু ক্ষয়ে যায়, সেই জন্য কিন্তু চাইলেও আমি কাঠের কোনো খাট কিনতে পারছি না। তবে ভবিষ্যতে যখন নিজের বাড়ি বানাবো তখন অবশ্যই আমি একটা সুন্দর খাট কিনবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।